Hey guys, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো কোনো কারণের জন্য আমি বড় ব্লগ দিতে পারছিলাম না, তো এবার থেকে তোমাদের কাছে কন্টিনিউ আসবে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর নিঝুম ছিল, হাওয়া দিচ্ছিলো, কদিন বৃষ্টি হচ্ছিলো তোমরা তো জানোই। তো আমি এই জন্য জানলা থেকে এক উপভোগ করে নিচ্ছিলাম, তারপরেই দেখি বাইরে এসে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, কী করবো, ভিজতে তো পারবো না, তাই না চারিদিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখেছো গুড়ি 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 বৃষ্টি পড়ছে। তোমরা এই দিকটা ঠিক বুঝতে পারবে না, ভালো করে লক্ষ্য করলে এই দিকটা বুঝতে পারবে। তো কী আর করা যাবে, আমি তো ভিজতে পারবো না, তাই উপভোগ করি। এবার ফোনটাকে আমি নিয়েও যেতে পারছিলাম না, যদি ফোনটা আমার ভিজে যায়, এমনিই ফোনের আমার খুব ক্রাইসিস। তো যাই হোক, এখানে ভিজতে পারবো না বলে দেখো সিঁড়ির এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতটাই ভিজিয়ে নিচ্ছিলাম। কী আর করা যাবে, হাতটা ভিজিয়ে সান্ত্বনা নিই। তো যাই হোক, এখানে হাতটা আমি ভিজিয়ে নিচ্ছিলাম। সিঁড়িতে দেখেছো ঝমঝম করে এখানে বৃষ্টি পড়ছে, সিঁড়িতে ভালো বোঝা যাচ্ছে, ওখানটা দেওয়াল ছিল বলে সাদা তোমরা বুঝতে পারছো না হবে হয়তো। তো দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে না, আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিতে ভিজে ভিজে এইদিক ওইদিক যাওয়াটা সেটা আমার ভালো লাগে না। তো যাই হোক, তারপরে আমি ঘরে এসে দেখি আমার শাশুড়ি মা খিচুড়ি নিয়ে চলে এসেছে। তো আমাকে এক থালা দিয়েও দিল, আমি একটু তোমাদেরকে ভিডিওতে দেখিয়েও দিলাম, আলু ভাজা পটল ভাজা দিয়ে মাখছিলাম। তো যাই হোক, এবার দেখো এক হাঁড়ি খিচুড়ি আছে এখানে, দেখেছো? ভাবলাম যে বৃষ্টির ওয়েদার একটু খিচুড়ি খাওয়া হোক। তো সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা খিচুড়ি নিয়ে চলে এলো। তো যাই হোক, খিচুড়ি হয়েছিল, এখানে পটল ভাজা আলু ভাজা হয়েছিল, আর ওখানে উচ্ছেটা করা হয়েছিল। উচ্ছেটা ছিল তো বললো উচ্ছেটা আমিই খেয়ে নেবো, তো শাশুড়ি নিয়েছিল। তা আমি এখানে পটল আলু ভাজা দিয়েই খাচ্ছিলাম। তো এখানে লেবুও নিয়ে নিয়েছিল, যদি লাগে তো লেবু, আমার আবার লেবু সবেতেই ভালো লাগে খেতে, তো সেই জন্য তো আমি এখানে বসে বসে খাচ্ছিলাম, তোমরা দেখো। আর একটু ভিডিওটা একটুখানি এ হয়ে গেছে, কেননা কারেন্ট চলে গেছে, তোমরা বুঝতেই পারছো, কারেন্টের জন্য তোমাদের রান্নাটাও দেখাতে পারিনি। তো এখানে বসে বসে আলু ভাজা আর একটুখানি খাচ্ছিলাম। তো দেখাবে নেক্সট একটা ব্লগে। Tata, bye bye.